প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। সাথে আছি আমি Takibul Hossain জয়, সহকারী শিক্ষক, ত্রিমোহনী আদর্শ উচ্চ বিদ্যালয়। আজকে আমরা আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণী 2024 সালের নতুন কারিকুলামে যে গণিত বইটি রয়েছে সে বইয়ের 55 পৃষ্ঠার 5 নম্বর অঙ্কটি নিয়ে। তো 5 নম্বর অঙ্কটি, এখানে যে অঙ্কটি রয়েছে সেটি খুবই একটা সহজ একটি অঙ্ক, তবে আমাদেরকে প্রশ্নটিকে ভালো করে আগে বুঝতে হবে যে প্রশ্নে কি বলেছে, কি চেয়েছে। তো চলো আমরা 5 নম্বর প্রশ্নটি পড়ি। তিনজন চিত্রশিল্পী, যারা ছবি টবি আঁকেন তাদেরকে বলা হয় চিত্রশিল্পী, রণ, হাবিব এবং শেলি, তিনজন নাম রণ, হাবিব এবং শেলি, একটি হোটেলের কক্ষের নকশা করার কাজ করছেন। অর্থাৎ তিনজন ব্যক্তি তারা হোটেলের নকশা করার কাজ করছেন। হোটেলের রুম নম্বর হচ্ছে 15 থেকে 200 পর্যন্ত, তার মানে রুম নম্বর 15 থেকে 200 পর্যন্ত রুম এখানে রয়েছে। তাহলে রণকের সব কক্ষেই কাজ করতে হবে, তার মানে 15 থেকে 200 পর্যন্ত যে কয়টি কক্ষ রয়েছে রণ নামে সেই ব্যক্তি সব কক্ষেই কাজ করবে, তার সব কক্ষেই কাজ করতে হবে। তাহলে হাবিবকে সেই কক্ষে কাজ করতে হবে যেখানে রুম নম্বর 3-এর গুণিতক, তার মানে 3-এর গুণিতক সেই কক্ষগুলো সে কাজ করবে। যেমন 3 নম্বর কক্ষে কাজ করবে, 3 দুগুণে 6, 6 নম্বর কক্ষ, 3 তিরিকা 9, 3 4 12, 3 5 15, এইভাবে যে কক্ষগুলো 3 দ্বারা যাবে সেই কক্ষগুলো সেই কাজ করবে। আর শেলি নামক যে ব্যক্তি রয়েছে তাকে কাজ করতে হবে যেখানে রুম নম্বরটি 5-এর গুণিতক, তার মানে সে 5, 10, 15, 20, 25, 30, 35 এইভাবে যে সংখ্যাগুলো 5-এর গুণিতক রয়েছে সেই সংখ্যাগুলোতে সে কাজ করবে। এখন প্রশ্ন হচ্ছে কোন কোন ঘরে তারা একসাথে কাজ করবে। এখানে হচ্ছে মূল কথা, তারা কোন কোন ঘরে তারা একসাথে কাজ করবে। তাহলে আমাকে এখানে খেয়াল করতে হবে রণ নামের যে ব্যক্তিটি রয়েছে সে কিন্তু প্রতি কক্ষেই কাজ করতেছে, প্রত্যেক কক্ষে। এরপরে রণর পরে হচ্ছে হাবিব, হাবিব করতেছে যে সকল সংখ্যাগুলো, যে সকল কক্ষগুলো 3-এর গুণিতক, 3-এর গুণিতক। আর শেলি নামক ব্যক্তি যে কাজ করতেছে যে ঘরগুলো 5-এর গুণিতক, যেমন 5, 10, 15, 20, এই সংখ্যাগুলো যে কক্ষগুলো রয়েছে সেই কক্ষগুলো সে কাজ করতেছে। হ্যাঁ, তাহলে এখানে আমরা লিখব, চলো আমরা 5 নম্বর সমাধান শিখে ফেলি। 5 নম্বর লিখব, এখানে রণ যে ব্যক্তিটি সে সব কক্ষে কাজ করবে, তাহলে রণ সকল কক্ষে কাজ করবে, তাই অর্থাৎ তার যে ঘরের গুণিতকগুলো হবে সেটা হচ্ছে একের গুণিতক, একের গুণিতক, অর্থাৎ সে যেহেতু সকল কক্ষেই কাজ করতেছে, যে সকল রুম নম্বর 1 থেকে মানে 15 থেকে 20 200 পর্যন্ত সবগুলো কক্ষে কাজ করবে, তাই সব কক্ষে তাই হচ্ছে, তাই এর গুণনীয় গুণিতক 1, অর্থাৎ যে সকল ঘরের সংখ্যার গুণিতক হচ্ছে 1, সেই সকল ঘরে কাজ করবে সে, মানে সব ঘরে কাজ করবে। হাবিব সেই সকল কক্ষে কাজ করবে যে সকল কক্ষ 3-এর গুণিতক। তাহলে হাবিবেরটা আমরা লিখতে পারি, হাবিবকে কাজ করতে হবে, হাবিবকে কাজ করতে হবে 3-এর গুণিতক, কাজ করতে হবে যে রুমগুলো 3-এর গুণিতক রয়েছে সেগুলো করতে হবে, যে সকল রুম 3-এর গুণিতক, 3 এর গুণিতক। এরপরে শেলিকে কাজ করতে হবে, শেলিকে কাজ করতে হবে যে সকল রুম 5-এর গুণিতক। তাহলে এখন আমরা যদি এই 1, 3, 5 এই তিনটি সংখ্যার লসাগু নির্ণয় করি, তাহলে আমরা বলতে পারবো যে রণ, হাবিব এবং শেলি সেই সকল কক্ষ গুলোতে সে কাজ করবে। এখন কথা হচ্ছে আমরা এখানে কেন লসাগু নির্ণয় করব? কারণ আমরা চাইব যে এখানে তারা যেন তাড়াতাড়ি একসাথে একই রুমে কাজ করে, তার মানে কম কম চাইলে করতে হয় লসাগু। তা লিখব 1, 3 ও 5 এর লসাগু হবে তাদের একত্রে কাজ করার গুণিতক, কাজ করার গুণিতক। তাহলে 1, 3 আর 5 এর লসাগু করব, কোনো সংখ্যা দিয়ে কি যাবে? 1, 3, 5 যেহেতু কোনো সংখ্যা দিয়ে যায় না, তাহলে এখানে আমাদের করতে হবে কি, সুতরাং নির্ণয় লসাগু 1 গুণ 3 গুণ 5, তার মানে 15। এইবার প্রত্যেকে রণ তো প্রত্যেকটা রুমই কাজ করবে, হাবিব 3-এর গুণিতক এবং শেলি হচ্ছে 5-এর গুণিতক। তার মানে প্রতি 15 কক্ষ পর পর তারা তিনজন একত্রে একই সাথে কাজ করবে। রণ, হাবিব এবং শেলি প্রতি 15 ঘর পর পর তারা একসাথে কাজ করবে। এখন কথা হচ্ছে যে 15 থেকে যে 200 পর্যন্ত ছিল রুম নম্বর, সেখানে তারা কোন কোন কক্ষগুলোতে একসাথে কাজ করবে। তাই লিখব, সুতরাং 15 এর গুণিতক হবে তাদের একসাথে কাজ করা রুমের নম্বর। তাহলে 15 নামতা পড়ি, 15কে 15, 15 দুগুণে 30, 3 15 45, 4 15 60, 5 15 75, 6 15 90, হ্যাঁ 8 15 হচ্ছে 105, তারপরে 9 15 হচ্ছে 120, হ্যাঁ তারপরে হচ্ছে 135, 8 15 120, 9 15 135, আর 10 15 হচ্ছে 150, হ্যাঁ তারপরে হচ্ছে গিয়ে 165, 180 এবং 195। আর পরে যদি নেই তাহলে হবে 205। তাহলে 205 তো নেওয়া যাবে না, কারণ আমার রুম নম্বর আছে সর্বোচ্চ 200 পর্যন্ত, তাহলে এই 205টা হচ্ছে বাদ। তাহলে এখন কথা হচ্ছে এই রণ, হাবিব এবং শেলি 15 নম্বর, 30 নম্বর, 45 নম্বর, 60, 75, 75, 90, 105, 120, 135, 150, 165, 180 এবং 195 নম্বর রুমগুলোতে তারা তিনজন একসাথে কাজ করবে। এই হচ্ছে তাদের এই রুম নম্বরগুলোতে তারা একসাথে কাজ করবে। অর্থাৎ এই অঙ্কটা যদি আমরা আবার আরেকটু খেয়াল করি যে প্রশ্নে বলা হয়েছিল রণ নামে যে ব্যক্তি তিনি প্রত্যেক কক্ষেই কাজ করবেন, তাহলে তিনি কাজ করবেন যে সকল কক্ষগুলো একের গুণিতক, তারপর সবগুলো কক্ষই। হাবিব কাজ করবে যে সকল রুমে তিনের গুণিতক, আর শেলি কাজ করবে যে সকল কক্ষ রুম নম্বরগুলো হচ্ছে পাঁচের গুণিতক।
তাহলে 1, 3, 5, তার মানে এই তিনটি সংখ্যার আমরা লসাগু নির্ণয় করব। তাহলে আমরা পেয়ে যাব তারা কোন কোন কক্ষে একত্রে কাজ করবে, মানে কত নম্বর কক্ষ পরপর একত্রে কাজ করবে। তাহলে 1, 3, 5-এর লসাগু পেলাম আমরা 15, তার মানে তারা 15 কক্ষ পরপর একসাথে কাজ করবে। তাহলে 15 গুণিতক হবে তাদের একসাথে কাজ করা রুমের নম্বর। তাহলে 15, 15কে 15, 15 30, এভাবে আস্তে করে আমরা নামতা পড়ে গেছি। আর এখানে সর্বোচ্চ 195, তারপরে নিলে 205, আর আমার সর্বোচ্চ রুম নম্বর হচ্ছে 200, তারপরে 205 পর্যন্ত আমরা যেতে পারছি না। তার মানে লাস্টে তারা 195 কক্ষে, 195 নম্বর কক্ষে তারা একসাথে কাজ করবে। অর্থাৎ প্রশ্নটা যত বড় ছিল অঙ্কটা কিন্তু তার থেকে ছোট, তবে অঙ্কটাকে সহজ, অঙ্কটাকে প্রশ্নটাকে ভালো করে একটু বুঝতে হবে। আশা করি এই ভিডিওটি তোমাদের এই অঙ্কটি বুঝতে অবশ্যই সহায়তা করেছে। তাহলে অবশ্যই বলবো যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অন করে পরবর্তী ভিডিওর জন্য আমার সঙ্গে থাকবে। এবং যদি উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই বলবো বেশি বেশি করে লাইক, কমেন্টস এবং শেয়ার করবে। ধন্যবাদ।